নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক জামিন, এবার জামিন পেলেন Kuntal Ghosh. আমরা এই বিষয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ এবং আমরা তার সঙ্গে কথা বলবো। রুদ্রনীল বাবু নমস্কার, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত।
নমস্কার, বলুন।
হ্যাঁ, আপনার কাছে যেটা জানতে চাইবো, নিয়োগ দুর্নীতি মামলায় আমরা দেখতে পাচ্ছি একের পর এক জামিন, ইডির মামলায় এবার সিবিআই এর গ্রেপ্তারি থেকেও জামিন পেলেন Kuntal Ghosh, কি বলবেন আপনি এ বিষয়ে?
দেখুন, এই জামিন দিয়েছেন আদালত এবং তাদের বিচারক, এবং সেটা বিচারের আওতার মধ্যেই রয়েছে পুরো বিষয়টা। তাই এই বিষয়ে বিচারের উপরে করে খবরদারি মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন অত্যন্ত দাপুটে ভঙ্গিতে যে আমি আদালত মানি না, কি জানি কেন আদালত কেন কেন অ্যারেস্ট করে না, অনেকের মন খারাপ এই নিয়ে। তো যাই হোক, সেটা হচ্ছে যে আমার দেশের আইনের নিয়ম অনুযায়ী আর্থিক দুর্নীতি সর্বোচ্চ শাস্তি প্রায় সাত বছরের মতো। এবার তার যদি ওয়ান থার্ড যদি কেউ তদন্তের জন্য জেলে থাকেন, তদন্ত চলাকালীন জেলে থাকেন, তো তাহলে যখন তার বিরুদ্ধে থাকা তথ্য প্রমাণ যা তিনি বাইরে থাকলে লোপাট করে দিতে পারেন, যখন সেই কাজও তদন্তকারী সংস্থা কমপ্লিট করে ফেলে, তখন আদালতের নিয়ম অনুযায়ী আমাদের এই সাত বছরের শাস্তির মধ্যে যখন ওয়ান থার্ড যদি কেউ কাটিয়ে ফেলেন, তো তখন আদালতে বিচারপতির কাছে অভিযুক্ত পক্ষ থেকে জামিন চাইতেই পারা যায়। যদি সেক্ষেত্রে তথ্য প্রমাণ কালেক্ট হয়ে গিয়ে থাকে, তখন বিচারক এই সিদ্ধান্তেই, জামিন দেওয়ার সিদ্ধান্তেই পৌঁছন। এই ক্ষেত্রে আমরা আবেগের জায়গা থেকে চিৎকার করতে পারি, লড়াই করতে পারি। যেমন আমরা রোজ বলছি যে আরজি করের দোষীদের কালকেই ফাঁসি চাই। আমরা সবাই এটাও জেনেই বলি যে এটা হয় না। আমাদের দেশের আইনে পরিষ্কার লেখা আছে যে একজন আহ মানে দোষী কোনো রকম ভাবে যদি ছাড় পেয়েও যায়, কিন্তু কোনো নির্দোষকে যাতে তার ফাঁসি না হয় বা তার না কোনো চরম শাস্তি হয়। তো ঠিক আরজি করের মতোই আমাদের পরিষ্কার এই চাকরি দুর্নীতি মামলার সঙ্গে যারা যারা জড়িয়েছিলেন তারা আজীবন জেলে থাকুক, এটা আমাদের চাহিদা। কিন্তু আমাদের দেশের আইন তো সে কথা বলে না। তো তাই আহ জনমানুষ যেমন আহ তাদের খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে, আহ কিন্তু আমরা কেউই আইনের বাইরে নই। আহ তো ফলত আমাদের এটাকে মেনে নিতে হবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যে পরিকল্পিত চক্রান্ত এবং যার মধ্যে মুখ্যমন্ত্রী জড়িয়ে রয়েছেন, নাহলে যদি দেখেন যে কদিন আগে অবধিও যেটা চর্চিত বিষয় ছিল যে সুপার নিউমারিক পোস্ট তৈরি করে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে এটা পাস করানো হয়, এবং যা অনৈতিক এবং যা কিন্তু পরিষ্কার চরম শাস্তিযোগ্য। জানি না মুখ্যমন্ত্রী শাস্তির দিকে বিচারপতিরা কিভাবে মামলাকে দেখবেন, কারণ তিনি বলেছেন আদালত মানে না, তারপরে তিনি গ্রেপ্তার হননি। তো আমরা তাকিয়ে রয়েছি যে সম্পূর্ণ বিচার পদ্ধতি দ্রুত শেষ হোক, যারা চাকরি পাননি অযোগ্য মানুষ তারা চাকরিতে আসুক, রাজ্যকে হলফনামা দিয়ে সত্যতা প্রকাশ করতে হবে। এবং পরিষ্কার যেহেতু বিচার এখনো শেষ হয়নি তাই ভেঙে পড়ার কোনো কারণ নেই আমাদের প্রত্যেকেরই। শাস্তি হবেই, আর এরা পাপ করেছে তাই জেলে ছিল, এমনি বেড়াতে যাওয়ার জন্য বা বিরিয়ানি খাওয়ার জন্য জেলে যায়।
হুম হুম ধন্যবাদ রুদ্রনীল বাবু।